তারপরে দেখো এটা একটু সরিয়ে রাখলাম। এবারে এর মধ্যে আমি লবণ দিলাম, একটু লবণ তো দেবোই, একটু লবণ দেব, একটু বেকিং সোডা দেবো, দিয়ে ঘি দেব এই চামচের চার চামচ। এটা তেলও দিতে পারেন আপনারা, কিন্তু আমি চার পাঁচ চামচ আমি এই ঘি দিয়ে দিলাম। এইবারে আমি এটা ভালো করে মেখে নেব, খুব ভালো করে আমি চটকিয়ে চটকিয়ে চটকে চটকিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, এ দেখো একদম আমার মাখা হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে দেখো। আর এই যে আমি এই চিনি আর জল এই যে এক জায়গায় করা, এটা অল্প অল্প করে দেব, একবারে দেব না। এই যে জলটা, হ্যাঁ, একবারে আমি দেব না। দেখতে থাকো বন্ধুরা আমি কি তৈরি করছি। এইভাবে আমি আগে ঝুড়ো ঝুড়ো করে মেখে নেব। দেখো এবারে এগুলো আস্তে আস্তে আমি দলা পাকিয়ে নেব, এটা ডো করে নেবো আস্তে আস্তে চেপে চেপে। এ দেখো এই যে দলা পাকিয়ে নিয়েছে, দেখতে পেয়েছো? হুম, কিন্তু দেখো খুললে কিন্তু এই যে এইটাকে আমি এবারে বেলতে থাকবো। এবারে আমি এটাকে বেলবো। দেখো এই যে আমি বেললাম। এবারে দেখো এটা আমি নেক্সট বন্ধুরা, এইভাবে চৌকো চৌকো করে আমি কেটে নেব। দেখো এবারে এগুলো দেখেছো কত ছোট ছোট হয়েছে, আর দেখো লেয়ারগুলোও পড়েছে। এবারে আমি গ্যাসের ধারে চলে যাই। এই দেখো সব কেটে নিয়েছি। এবারে গ্যাসের ধারে তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দেব। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, বেশি গরম হলে দিলে হবে না, অল্প গরমে দিতে হবে। এটা ওলট পালট করে ভেজে নেব। এই খাস্তাগুলো দারুণ খেতে হয়, বুঝলে বন্ধুরা? একবার তৈরি করে দেখো বাড়িতে, খেয়েও দারুণ দারুণ লাগে। আমি এই খাস্তাটা আগে আরও দু একবার করেছি, আবার এই করলাম। আমি দেখি বন্ধুদের সবসময় বিভিন্ন রান্না করে দেখাচ্ছি, তরকারিপত্র একটু অন্য কিছু দেখাই, তাই এটা করলাম। এই খাস্তাগুলো দারুণ দারুণ খেতে হয়। আরেকটু ভাজবো, একটু কড়া করে ভাজলে মুচমুচে হবে।
আস্তে আস্তে হতে থাকুক। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নেব। হুম, এবার এটা তুলে নেব। তুলে নিয়ে তেল ঝাড়াতে দেব। এগুলো একদম মুচমুচে হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এগুলো আমি এখন তেল ঝাড়াতে দেবো, এগুলো ঠান্ডা হয়ে গেলে মুচমুচে হয়ে যাবে। এই দেখো কি সুন্দর লেয়ারগুলো বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো বন্ধুরা, যেগুলো আগে ভাজা হয়েছে সেগুলো ঠান্ডা হয়ে গেছে। হুম, দেখো এগুলো আমি ঢালছি। দেখো এই পাত্রের মধ্যে আমি ঢালছি। বাবা, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো কি পরিমাণে খটমটে হয়ে গেছে। এই দেখো আওয়াজ হচ্ছে কেমন, বুঝতে পারছো? একদম খটমটে হয়েছে, মুচমুচে হয়ে গেছে। এই দেখো একটু উল্টো উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ একটু আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। হুম, এটা আমি এইবার নামিয়ে নেবো সব। এ দেখো ভাজা হয়ে গেছে, এইবারে আমি সব তুলে নিলাম। দেখো বন্ধুরা, প্রত্যেকটা গজা একদম মুচমুচে হয়েছে। দেখো আমি তোমাদের দেখাই, এই দেখো দারুণ খেতে হয়েছে, হেভি টেস্টি টেস্টি। এইভাবে তোমরা তৈরি করে।